নমস্কার, Esho Moner Kotha Vag Kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? কেমন আছো জিজ্ঞাসা করতে ইচ্ছে করে না, যা পরিস্থিতি চলছে আমাদের দেশে, এতে আমাদের কারোরই মনের অবস্থা ভালো নেই। তবুও একটা কিছু দিয়ে তো শুরু করতে হয়, জিজ্ঞাসাটা তো করতে হয় কেমন আছো, তাই আর কি জিজ্ঞাসা করা। আর আজকে হলো সোমবার, রাখি পূর্ণিমার দিন। সমস্ত ভাই বোনদের জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আর আজকের এই শুভ দিনটিতে ঈশ্বরের কাছে মন থেকে প্রার্থনা জানাই যে বোনটিকে আমরা হারালাম সে যেন খুব শিগগিরই একটা সুবিচার পায়। আর আজকে রূপু ওর ভাইকে রাখি পরাবে, ওর ভাইও ওর দিদিকে রাখি পরাবে, দুজনেই দুজনের হাতে রাখি পরাবে, যাতে দুজনের মধ্যে মেলবন্ধন একদম অটুট থাকে। দুজনেই দুজনকে ভালোবাসে, দুজনেই দুজনের দায়িত্ব নেয়, দুজনেই দুজনের সম্মান রক্ষা করে। তারপর নিজেকে তো নিজের দায়িত্ব নিতেই হবে, তারপরেও দুজন ভাই বোনের মধ্যে যে সম্পর্ক থাকার কথা সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর রূপু ঠাকুরকে তো পুজো দিয়েছে, আর আমাদের বাড়ির এটাই নিয়ম, সমস্ত ধান দুব্বা রাখি সব গোবিন্দের চরণে দিয়ে, জল মিষ্টি ফুল সব গোবিন্দের চরণে দিয়ে দিতে হয়। তারপর ওখান থেকে তুলে নিয়ে রাখিগুলো দুজন দুজনকে পরাবে আর কি, প্রসাদী রাখি, ঠাকুরের প্রসাদী রাখি। তাই রূপু সব কিছু দিয়ে ঠাকুরের কাছে আগে পুজো করেছে, এখন এগুলো সব তুলে নিচ্ছে থালায়। এগুলোই ওর ভাইকে একটা পরাবে, আর এখান থেকে মিষ্টি নিয়ে এই মিষ্টি খাওয়াবে, আর ওর ভাইও এখান থেকে রাখি নিয়ে ওর দিদিকে পরাবে। বিশেষ কিছু আয়োজন সেভাবে করা হয়নি, কেননা তোমরা তো বুঝতেই পারছো, মানে মনের পরিস্থিতি সেরকম নেই যে একটা ভালোভাবে একটা কিছু অনুষ্ঠান করব কি আনন্দ করব, সেরকম মনের অবস্থা নেই। তবুও যেটুকুনি না করলে নয় সেইটুকখানি, বাচ্চারা তো আর বুঝবে না। আজকে রাখির দিন, ছেলেটা বলছে মা দিদি রাখি পরাবে না আমাকে, আর সেই জন্যই আর কি যেইটুকুনি না করলে নয় সেইটুকখানি করা হচ্ছে। সংসারের কাজকর্ম একটু একটু যা করি করি, আর সারাক্ষণ টিভির পর্দায় চোখ, নতুন কিছু খবর এলো কি না, কিছু ধরা পড়লো কি না, সারাক্ষণ মনের মধ্যে এই চিন্তাই চলতে থাকে। আমি জানি শুধু আমার মনে নয়, তোমাদের সবার মনেও এই রকমই চলছে, কবে মেয়েটা সুবিচার পাবে।
আর আমারও তো কয়েকদিন ধরে ভিডিও ছাড়াই হয়নি, মানে সেরকমভাবে ভিডিও করতেও ইচ্ছা করছে না, আর যে ভিডিওগুলো করা আছে সেইগুলোও এডিট করতে ইচ্ছা করছে না। যখনই হয়তো এডিট করতে বসছি অমনি কোনো একটা টিভিতে খবর দেখছি কি মোবাইলে একটা কিছু আসলো খবর, তো সেইটা দেখেই সময় পার হয়ে যাচ্ছে। ভিডিও যে এডিট করব তাতেও মন বসছে না, সেই জন্য ভিডিও আপলোড করতেও দিতে পারছি না। তো যাই হোক, অনেক দিন পরে ভিডিওটা দিচ্ছি। আমি এর আগেও আরও কয়েকটা ভিডিও আমার করা আছে, আপলোড করতে শুরুও করেছিলাম, কিন্তু অর্ধেক আপলোড করে রেখে দিয়েছি, আর করা হচ্ছে না। তো অনেক দিন হয়ে গেল, সেই জন্য ভাবলাম আজকে রাখির পূর্ণিমার ভিডিওটা এডিট করে আপলোড করতে দিই। তা আবার ছেলের রুটিন এসছে যে কাল থেকে পরীক্ষা। এদিকে আমার ছেলেকে যে পড়ায় তারও পরীক্ষা, ও মঙ্গলবার দিনকে আসলো না সন্ধ্যাবেলায় পড়াতে, সেজন্য আমাকে নিয়ে আবার বসতে হলো পড়াতে। আর আজকে হলো বুধবার, এই বুধবার রাতে আমি এই রাখির ভিডিওটা এডিট করছি। তো ছাড়তে একটু দেরি হয়ে গেল, কিন্তু প্লিজ তোমরা একটু দেখে নিও। আর এদিকে বোতামবাবু স্নান টান সেরে পাঞ্জাবি পায়জামা পরে সেজে গুজে রেডি হয়ে বসে থাকতে থাকতে শুয়েই পড়েছে। ওর আর ধৈর্য হচ্ছে না, কখন ওর দিদি সব রেডি করবে, ওর দিদি সব আয়োজন কমপ্লিট হবে, তারপরে তো ওকে ডাকবে। এই যে চলো এখন। মনে হচ্ছে সারাদিন কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছে, এমন করে হাঁটাচলা করছে। যাও ওই আসনটাতে গিয়ে বসো, যাও, সাবধানে যাবে, গ্লাসটা আবার ফেলে দিও না। হ্যাঁ বসে পড়ো। হ্যাঁ রাখিও দেবে, পরে দেবে, কেকটা দেবে, ব্যাস। মানে রাখি পরার আগেই ওকে কি আছে ওর খাবার জন্য প্লেটে সেটা দেখছে। আর আমার রিজু সোনা কেক খেতে খুব ভালোবাসে, আর সেই জন্য দিদি ওর পছন্দের কেকটা নিয়ে এসছে। ও মিষ্টি মিষ্টি এগুলো খেতে চায় না, কেক হলেই হলো। এবারে পছন্দ হচ্ছে ও কোন রাখিটা পরবে, আগে ওকে পছন্দ না করিয়ে নিলে না তারপরে ব্যাস পরানোর পরে হবে আমাকে এটা দিলি কেন, তুই ওটা পরলি কেন। সেজন্য দিদি আগে ওকে পছন্দ করিয়ে নিল যে কোন রাখিটা তুই পরবি। ভালো মা, পরে পরে মুছে দেবো। রিজু সোনা কপালে টিপ পড়তে চায় না, কিচ্ছু হবে না। হ্যাঁ বাহ, এই তো গুড বাই। তুমি দিদিকে হাত জোড় করে নমস্কার করো, হাত জোড় করে নমস্কার করো দিদিকে। হ্যাঁ হ্যাঁ ভালো করে করতে হবে না, ওইটা একটুখানি ওকে ই করে ঘুরিয়ে দে, আরতিটা কর ওকে, পরে মুছে দে ওকে একটুখানি। হ্যাঁ এবার তুমি দিদিকে ওটা পরিয়ে দাও। আচ্ছা তার আগে দিদি তোমাকে মিষ্টি খাইয়ে নি, একটুখানি মিষ্টি খাইয়ে দিই, তারপর তুমি আমার দিদিকে খাইয়ে দেবে। না হ্যাঁ বাহ, হ্যাঁ এবার তুমি দিদিকে পরিয়ে দাও। না এরকম করে না, হাত বার কর।
দিদি পর, এনে এনে এখানে
তুমি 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 ধরো এভাবে, হ্যাঁ হ্যাঁ, ওকে একটুখানি ইয়ে কর, দু হাত দিয়ে, দু হাত দিয়ে তুমি ধরো, এ হাত দাও, এ হাত দাও বাবা, এ হাত দিয়ে একটু গিট দাও, ওই হাত দিয়ে গিট বাঁধো, গিট বাঁধো, পারবে তুমি, দেখো।
দিদি পর, ওই হাত দে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করে দাও, আমি হেল্প করছি, নাও নাও, তুই হাতটা ঘোরা,
নে,
হাতটা ঘোরা তুই, হুম নাও ধরো, ওরা নিচটা চেপে রাখ।
দাঁড়া
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে ঢুকিয়ে দাও, পেঁচিয়ে দাও, পেঁচিয়ে দাও, হ্যাঁ তাহলেই হবে। তুমি গিট দিতে পারছো না তো পেঁচিয়ে দাও। হ্যাঁ থাক থাক থাক, আমি পরে ঠিক করে দেবো। তুমি দিদিকে মিষ্টি খাইয়ে দাও, তুমি দিদিকে মিষ্টি খাইয়ে দেবে, ওকে হাতে ঘুরিয়ে দে, ওইটা থেকে তুমি দিদিকে খাইয়ে দাও।
এনে এটা ধর,
তুই হা করেছিস কেন?
ধর।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই তুমি কি কালো কালো ছবি তুলেছো গো?
এখন দিদি ছোট ভাইকে আদর করে কোলে তুলে নিয়েছে। বাবা সুখে দুঃখে সব সময় দুজনে একসাথে থাকবে, আর দিদির বিপদের সময় তুমি ঝাঁপিয়ে পড়বে, দিদিকে বিপদ থেকে রক্ষা করবে, আর তোমার বিপদের সময়ও দিদি ঝাঁপিয়ে পড়ে তোমাকে বিপদ থেকে রক্ষা করবে। দুজনে দুজনার খেয়াল রাখবে, আর নিজেদেরকে তো নিজেদের দায়িত্ব নিতেই হবে, তার সঙ্গে নিজেরা যেমন নিজেদের দায়িত্ব নিতে শিখতে হবে, তেমনি একজন একজনের পাশে দাঁড়াবার দায়িত্বটাও নিতে হবে। রাখি পরাতে দেরি, মানে কেকটা নিয়ে দৌড় মারতে দেরি নেই। যেই রাখি পরানোটা শেষ হয়েছে অমনি কেকটা নিয়ে এসে দৌড়ে এখানে এসে বসলো সোফার মধ্যে, আর ওই যে ওখানে চলছে কার্টুন, একদিকে কার্টুন দেখছে আর একদিকে কেকটাকে খেয়ে শেষ করলো।
না, ডোরেমন মুভি দেখছি,
ও ডোরেমন মুভি দেখছে, ও রাখিটা বাদ দিয়েই বসেছে ওই কেকটার জন্য।
ম্যাজিক। দাঁড়া,
ওই রকমই করে, ও রাখি ইয়ে করতে চাইবে না, পরতে চাইবে না, ফোটার জন্য কপালে ফোঁটা নিতে চাইবে না, তবে ওকে আগে প্লেটের মধ্যে কেকটা দেখাতে হবে, কেকটা দিলে পরে ব্যাস তখন ও বসবে, কেকের লোভে বসবে।
বাচ্চা মানুষের যা হয়। বাহ, ভালো লেগেছে তো রাখি বেঁধে যে কেকটা পেলে, ভালো লেগেছে? হ্যাঁ, কি রে উত্তর দিবি তো? আবার আবার ফোঁটা নিবি তো ভাই ফোটার সময়? ভাই ফোটার সময় ফোঁটা নিবি তো? এই পাগল, কি রে নিবি তো? আবার কেক দেবে দিদি, কেক পেস্ট্রি। হ্যাঁ হ্যাঁ, ও নিবি তো তাহলে, ফোঁটা নিবি তো? ওই দেখো, দেখেছো, ওকে কেক দিলে পরে খেতে, তাহলে ও ফোঁটা নেবে।
মানে ঘুষ দিয়ে আমি রাখি পড়াচ্ছি, ঘুষ দিয়ে ফোঁটা দিচ্ছি।
কি হাতে এটাও খেয়ে ফেলবি? হ্যাঁ, ভাত খাবি না? দিদি তোকে ভাত দেবে তো? এখন রেখে দে। আচ্ছা ঠিক আছে, এখন রেখে দাও, বিকেলবেলা খেয়েও, সন্ধ্যেবেলা খেয়েও, সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা খেয়ে, এখন ভাত খাবে তো একটু পরে। রূপু রাখি পরাচ্ছে ওর ভাইকে। আমার বারে বারে মনে হচ্ছে যে মেয়েটা যে চলে গেল, সেও তো যদি বেঁচে থাকতো কাউকে আজকে রাখি পরাতো। ও যাদের রাখি পরায় তাদেরও মনটা কত খারাপ থাকবে আজকে যে আমাদের দিদি নেই। হ্যাঁ দিয়ে দাও দিদিকে, খাইয়ে দে দিদিকে। ও দিদিকে দুটো দিয়ে আসলো ওর থেকে। এই তো গুড বাই, এরকমই তো চাই সবসময় দিদিকে দিয়ে খাবে, দিদি তোমাকে দিয়ে খাবে। এখন এই প্যাকেটটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ 7 দিন এটা নিয়ে বসে থাকবে। বাবা তুই দিদিকে কিছু গিফট দিবি না? কি দিবি?
গিফট দিয়ে গেল। আর ল্যাম্বরগিনি গাড়ি, ল্যাম্বরগিনি গাড়ি।
মা এগুলো তো তোর খেলনা।
এইটা আমি আগের এই
দেখো বলেছি তুই দিদি, দিদি তোকে রাখি বাঁধলো, তুই কিছু গিফট দিবি না? তার জন্য ওর খেলনাগুলো, ওর ঘর দেখা বানিয়ে রেখেছে ঘর, ওগুলো ওকে দিদিকে দিল।
বাবা আমাকে গড।
দেখা দেখা ঘরটা দে, ঘরটা দেখা একটু কি সুন্দর দেখি। দেখো ও নিজে হাতে ঘর বানিয়েছে, এটাও দিদিকে গিফট করলো। বাহ খুব ভালো, খুব ভালো।
এইটা এই দেখুন, আমি কার সাথে কথা বলি ফোন।
রাখি বাঁধার অনুষ্ঠান মিটে গেলে রান্নাঘরে এসে রান্নাটা সেরে নিয়েছি। তেমন কিছু রান্নাবান্না করিনি, যেটুকু ঘরে আয়োজন ছিল সেটুকখানি করেছি। কেননা রূপুর বাবা তো সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, আর তাছাড়া বললামই তো যে সেইভাবে মনের দিক থেকে তৈরি না আমরা কোনো আনন্দ করার জন্য। আর রূপু গেছিলো সকালে পড়তে, ফিরে আসার সময় ওই সব কেক মিষ্টি আর একটু পনির নিয়ে এসছে। কারণ আমার ছেলে মেয়ে দুজনেরা না একটু পনির খেতে ভালোবাসে, মাছ মাংসর চাইতে ওরা পনির খেতে ভালোবাসে। তাই রূপু বললো বাবা যখন বাজার যেতে পারবে না আমি পনিরটা নিয়ে আসি, আজকে পনির রান্না করো। তো আমার ছেলে আবার গোল গোল করে আলু ভাজা খেতে খুব ভালোবাসে। তাই যেহেতু আজকে একটা ভাই বোনের স্পেশাল দিন, বিশেষ দিন, সেই জন্য একটু ওদের পছন্দ মতন রান্না করলাম। একটু ডাল করেছি, একটু গোল গোল করে আলু ভাজা করে নিয়েছি, আর একটু পাঁপড় ভেজেছি।
আর ভাতের ওপরে একটুখানি ঘি দিয়ে দিয়েছি আর পনিরের ঝোল। আর চাটনি করিনি, কেননা রিজু সোনা চাটনি খুব একটা খেতে চায় না, মানে ও খেতেই চায় না, চাটনি পছন্দই করে না। ওর বাবা বললো আমি কাজ থেকে ফেরার সময় একটু দই নিয়ে আসবো, মিষ্টি দই, কিন্তু ওর বাবা এখনও আসেনি, আসতে দেরি হবে, ফোন করেছিলাম, সেজন্য দই ছাড়াই খাবারটা দিয়ে দিচ্ছি। আসলে পরে তারপর দই যদি নিয়ে আসে তখন দই দেবো। আর যেহেতু আজকে রাখি তাই রূপু ওর ভাইকে খেতে দেবে, আমি সাজিয়ে গুছিয়ে দিয়েছি আর ও খাবারটা ওকে দিচ্ছে। ও খাইয়ে দিতে পারলে, ও ভেবেছিল খাইয়ে দেবে, কিন্তু আমার ছেলে তো ওর হাতে খেতে চাইবে না, ও যেহেতু আমার হাতে খায় ওই আমাকেই বলবে গুছিয়ে খাইয়ে দিতে, কারণ আমি খাইয়ে দেবো। তো ওরা ভাই বোন দুজনকে ওদের খাবারটা দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিক দুজন একসাথে বসে। আর আজকে যে রাখি বন্ধন উৎসব সেভাবে কিছুই বোঝা যাচ্ছে না, না হলে অন্যান্য বছর আমাদের এই হিন্দমোটরে অনেক নন বেঙ্গলি থাকে, তারা কত আনন্দ করে, গান বাজনা চালায়, এর ওর বাড়িতে যায়, রাখি বাঁধে, খুব হইচই আনন্দের মধ্যে দিয়ে কাটায়।
তোকে দিয়ে দিই আর গুছিয়ে একটু ঘি দেয়া আছে,
আর এবছর সেইভাবে কিছুই বোঝা যাচ্ছে না।
খাও দুজনে খাও, আজকে তোমাদের স্পেশাল দিন।
আর এবছরে তোমরা খেয়াল করেছো 15ই আগস্টের দিন, স্বাধীনতা দিবসের দিন চারিদিকে কত মাইক টাইক বাজে, গান হয়, কত হই হুল্লোড়, মনের মধ্যে একটা যেন আনন্দ থাকে, একটা উৎসব যে আজকে স্বাধীনতা দিবস, আজকে আমাদের ভারতবর্ষে একটা উৎসব।
আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দিচ্ছি দাঁড়া। কি হলো যে কাকে খেতে দিয়েছে।
আর এবছর দেখেছো একদম নীরবের সাথে স্বাধীনতা দিবস চলে গেল, কিছু বোঝাই গেল না।
দিদি ভাই খাবে তাই গুছিয়ে আমি করে গুছিয়ে খাও।
বলছি না সেইভাবে মানসিক দিক থেকে আমরা কেউ তৈরি নই যে আনন্দ করার জন্য, কোনো একটা উৎসব করার জন্য। মানে মেয়েটার মৃত্যু সবার মনকে একদম ছুঁয়ে গেছে, নাড়া দিয়ে গেছে সবাইকে। সত্যি কথায় কবে যে সুবিচার হবে বুঝে পাচ্ছি না। যে ঝড় উঠেছে সেই ঝড় যেন আবার উল্টো দিকে দমকা হাওয়ায় থেমে না যায়, এখন এই প্রার্থনাই করি, মেয়েটা যেন সুবিচার পায়। না বাবা, হা করো। কি হলো? ওই দেখো তোমরা দেখছো বলে আবারও বলছে লজ্জা পাচ্ছে, খাবে না। বলছে না তুমি ক্যামেরা বন্ধ করো তারপরে খাওয়াও, সবাই দেখবে তুমি আমাকে খাইয়ে দিচ্ছ। নিজে খেতে পারে না ভালো করে, আবার খাইয়ে দিলে দেখলে লজ্জা। সন্ধে 6টা বাজে আর রঞ্জন এখন এলো কাজের থেকে বাড়িতে। তো ওকে তো দই আনতে বলেছিলাম, তা ছেলে দেখে একটু গলাটা খুসখুস করছে, একটু হালকা কাশি হচ্ছে, এর জন্য আমি ফোন করে বললাম যে তোমার দই আনতে হবে না। তো দই আনতে হবে না দেখে ও আবার জিলিপি পেয়েছে দোকানে, তো জিলিপি নিয়ে এসছে। আর ও সারাদিনে ভাতও খায়নি, এইমাত্র এলো তো, এখন বলছে দেখি এখন ভাত খাবো কি খাবো না তাই ভাবছে। এদিকে পেটে খিদেও পেয়েছে, আবার বলছে তাহলে মুড়ি আর জিলিপি দিয়ে দাও, মুড়ি আর জিলিপি খেয়ে নিই।
আর এই জিলিপিগুলো না লাল লাল, এগুলো মনে হয় মিষ্টি দোকান থেকে এনেছে। আমার আবার এই জিলিপিগুলো খুব একটা ভালো লাগে না, যে মেলাতে পাওয়া যায় না বেশ গরম গরম মচমচ করে, ওই জিলিপিটা আমার ভালো লাগে। কিন্তু আমার ছেলে মেয়ে আবার এই জিলিপিটা ভালো লাগে, যাক ওদের পছন্দ হলেই হবে। আজকে ওদেরই তো স্পেশাল দিন। বাবা এনে, বাবা এনে বাবা জিলিপি নিয়ে এসছে, খাও, খেয়ে নাও। আর রিজু সোনার মন খারাপ, ও ঘুরতে যেতে পারছে না। কি সুন্দর গাড়ি বানিয়েছে দেখো, সবাইকে দেখাও কি সুন্দর গাড়িটা হয়েছে।
আমার গাড়ি হয়নি।
হয়েছে তো। আচ্ছা এটা খেয়ে নাও, খেয়ে নাও, মন ভালো লাগবে, খেয়ে নাও, তারপর নিয়ে যাবে পরে। বাবা খুশি খেয়ে নাও, বাবা এনেছে, দই আনেনি, দই তোমার গলা তুমি কাশি হয়েছে না সেজন্য দই আনেনি, এটা খেয়ে নাও, খুশি হয়ে খেয়ে নাও,
কেন?
দই পরে এনে দেবে। এই যে কাশিটা একটু কমে যাক তারপর দই এনে দেবে, না হলে আবার বেশি হয়ে যাবে কাশি। ওটাই খেয়ে নাও এখন, এখন খেয়ে নাও, ওটা ভালো লাগবে, খেয়ে নাও, খেয়ে নাও। দিদিকেও দেবো, দিদিও খাবে। তিনটে বিস্কুটের প্যাকেট আনা হয়েছিল, সিঁড়ির মধ্যে ছিল ব্যাগের মধ্যে। তো ঘরে একটা ইঁদুরের উৎপাত হয়েছে, বারবার এদিক ওদিক করছে। আমি এখন যদি বিস্কুটগুলো কৌটোতে না ঢালি ব্যাস কিছুক্ষণের মধ্যেই দেখবো প্যাকেটটাকে কেটে হয়তো বিস্কুট একটা দুটো খেয়ে রেখেছে। ওর জন্য হাতের কাজ পাতে ফেলে আগে বিস্কুটগুলো ঢালতে শুরু করলাম। এই বিস্কুটটা না এলাচের, দারুণ লাগে খেতে, এলাইচি বিস্কুট, বিচ ফার্মের মনে হয়, বিচ ফার্মের এলাইচি বিস্কুট দারুণ খেতে। আর এই ভিডিওটার আগে না আমার আরও ভিডিও রয়েছে, সেগুলো এখনও এডিট করে আপলোড করিনি। তোমাদেরকে তো বলছি পরিস্থিতি সেরকম না, মানে মনটার মধ্যে কোনো কিছু যেন ভালো লাগছে না, সেই জন্য আগের ভিডিওগুলো এখনও আপলোড হয়নি। তো এখন চেষ্টা করব আবার ওই ভিডিওগুলো এডিট করে দেওয়ার। তো তোমরা দেখো, এর আগে যে 14 তারিখে আমার ননদের বাড়িতে গৃহপ্রবেশ ছিল সেই ভিডিওগুলো করা হয়েছে, সেগুলো এখনও এডিট করে ছাড়িনি। তার আগের দিনে 13 তারিখ ভিডিও আছে, ইয়েতে গেছিলাম, দোকানে গেছিলাম একটু ননদের জন্য জিনিস আনতে, সেই ভিডিওগুলো আছে। তো সেগুলো কিছুই এখনও এডিট করা হয়নি, ছাড়াও হয়নি, এখন আস্তে আস্তে ছাড়বো।
এখন যতই হোক একটা কাজে যখন হাত দিয়েছি, এই কাজটা তো এখন আমাকে করতে হবে, তাই না? এটারও তো একটা দায়িত্ব আছে। তারপর অনেকে আমাকে ফোন করে বলছে কি হলো ভিডিও, কি হলো ভিডিও, কি হলো। তারাও বুঝতে পারছে, তারাও বলছে হ্যাঁ বুঝতে পারছি, সেজন্য হয়তো ভিডিও এডিট করার মতন ইয়ে নেই, মন নেই, ভিডিও করার মতো মন নেই, সেজন্যই দিচ্ছিস না। তো যাই হোক, ভিডিওগুলো করা আছে, এখন আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করব। আর ঈশ্বরের কাছে একই প্রার্থনা রইল, মেয়েটার যেন সুবিচার পায়, খুব তাড়াতাড়ি যেন বিচার পায়। আর আমার বিস্কুট টিস্কুট ভরা কমপ্লিট হয়ে গেছে, এবার এগুলো জায়গাটা জায়গায় রেখে দিলেই ব্যাস। আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।